2019 সালে সারা পশ্চিম বাংলায় বিজেপির নেতৃত্বে পরিবর্তনের পরিবর্তন হবে এবং সারা বাংলায় তৃণমূল বিরোধী ঝড় বইছে। ডায়মন্ড হারবারে একদিকে যেমন তৃণমূলের বিরুদ্ধে ঝড় বইছে, পাশাপাশি এইখানে তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও একটা চোরা স্রোত বইছে। তাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির জয় নিশ্চিত, 100% আমরা এই কেন্দ্রে জয়ী হব।
প্রচার করলেন, মন্দিরে পুজো দিলেন, প্রচার করলেন, কি বুঝছেন?
সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া আছে। সাধারণ মানুষ চাইছে নিজেদের ভোটটা নিজে দিতে এবং তৃণমূল সেই ভয়ে ভীত হয়ে আজকে একটা সন্ত্রাসের বাতাবরণ কায়েম করতে চাইছে। যদি মানুষের প্রতি আস্থা থাকে, যদি মানুষের প্রতি ভালোবাসা থাকে, যদি মানুষের প্রতি বিশ্বাস থাকে, আর যদি সারা বাংলায় উন্নয়নের জোয়ার সত্যি হয়ে থাকে, তাহলে মানুষের রায়কে মেনে নিতে এত ভয় কেন? কেন আজকে সন্ত্রাস করতে চাইছে? কেন আজকে সন্ত্রাস করে পুলিশকে কাজে লাগিয়ে গুন্ডা বাহিনী পাঠিয়ে ডায়মন্ড হারবার দখল করতে চাইছে? পঞ্চায়েত নির্বাচনে 98% জায়গাতে কোনো বিরোধী দলকে মনোনয়ন দিতে দেওয়া হয়নি। মাস্তানি করে পুলিশকে সঙ্গে নিয়ে সন্ত্রাসের বাতাবরণ কায়েম করে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিল। কিন্তু লোকসভা নির্বাচন উলট পুরাণ হবে। এখানকার মানুষ এবার ভোট দেবার সুযোগ পাবে। পঞ্চায়েতের সন্ত্রাস ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তো দূরের চাই, একটা বুথে তৃণমূলের সন্ত্রাস করার হিম্মত এই লোকসভা নির্বাচনে নেই। প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক ব্যানার্জি জামানত থাকবে না, অভিষেক ব্যানার্জির জামানত থাকবে না। এই কেন্দ্রে কমপক্ষে 2 লক্ষ মার্জিনে বিজেপি জিতবে। এটা হচ্ছে, এটা একটা রুটিন পরিবর্তন। এবং সবচাইতে বড় বিষয়, যখন রাজ্য নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল পঞ্চায়েত নির্বাচনে, যখন পশ্চিম বাংলায় 100 জনের ওপর সাধারণ মানুষের মৃত্যু হয়েছিল, খুন হয়েছিল, যখন হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীরা মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিল, তারা ঘর ভিটে মাটি ছাড়া হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী কোথায় ছিল? সেন্ট্রাল ইলেকশন কমিশন এসে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে চেষ্টা করছে যাতে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোটটা দিতে পারে। মুখ্যমন্ত্রীর জ্বালাটা কোথায়? পিসির জ্বালা। যদি সাধারণ মানুষের ভোটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোট হয়, অভিষেক জিতবে না। তাই পিসি ভয় পেয়ে আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মিথ্যে কথা বলছে। এখানে প্রত্যেকটা বিধানসভা এলাকায় বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছে, বহিরাগত সমাজ বিরোধীদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিজেপি কর্মীদের যারা দেয়াল লিখনের কাজ করছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে মিথ্যা মামলায় আটকে দেবার চেষ্টা হচ্ছে। তাই আজকে নিরপেক্ষভাবে পুলিশ প্রশাসন চালানোর জন্য নির্বাচন কমিশন যে বদলি করেছে সেটাকে আমরা স্বাগত জানাই এবং একটা রুটিন বদলি, এই সিদ্ধান্তের যারা বিরোধিতা করছে তারা সন্ত্রাসের বাতাবরণ কায়েম করে গণতন্ত্রকে হত্যা করে আজকে ডায়মন্ড হারবারকে দখল করতে চাইছে। এই সুযোগ আমরা অভিষেক ব্যানার্জিকে দেব না, এই সুযোগ আমরা দিদিকে দেব না, এই সুযোগ আমরা তৃণমূলকে দেব না। এই ডায়মন্ড হারবারে আজকে স্লোগান উঠেছে, অভিষেক হটাও ডায়মন্ড হারবার বাঁচাও। একটাই স্লোগান ডায়মন্ড হারবারে বইছে, অভিষেক হটাও ডায়মন্ড হারবার বাঁচাও, দিদি হটাও বাংলা বাঁচাও, বিজেপিকে লেয়াও। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2 লক্ষ ভোটে বিজেপি এখানে জিতবে। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সত্য। বাহিনীর রুট মার্চ সঠিক সময়ে শুরু হবে এবং ডিপ্লয়মেন্ট অফ সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা বুথে হবে এবং ভোটের দিন প্রতিটা বুথে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে 1912টা বুথ আছে প্রতিটা বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে। তৃণমূলের হারমাদরা, তৃণমূলের লুম্পেনরা, তৃণমূলের দালালরা কোনো রকম ভোট লুটের সুযোগ পাবে না। সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে এবং নির্বিঘ্নে তাদের ভোটদান দেবে এবং সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।
না, প্রশ্ন।